খালেদা জিয়া এই বাংলাদেশের আপোসহীন নেত্রী এবং যিনি বলেছিলেন যে আমার বিদেশে কোনো প্রভু নাই, আমাদের বন্ধু আছে।
প্রকৃতিও খালেদা জিয়াকে বিদায় জানালো হাসি মুখে।
খালেদা জিয়া এই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামাল হোসেন, আমি একজন ঢাকা সতেরো আসনের সংসদ সদস্য প্রার্থী। আর আজকে এখানে এসেছি যে গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, তিনি বলেছিলেন যে এই দেশে আমার জীবন, এই দেশে আমার মরণ। আজকে তার স্বামীর কবরের পাশে তাকে সমাহিত করা হচ্ছে এবং কোটি কোটি মানুষ তার সম্মানে এখানে চলে আসছেন। আর তিনি আরও বলেছিলেন যে এই বাংলাদেশ, এই বিশ্বের অন্য দেশে আমাদের কোনো প্রভু নাই, আমাদের বন্ধু আছে। কেউ যদি আমাদের দেশে প্রভুত্ব করতে চায়, প্রভুত্ব খেলাইতে চায়, তাইলে আমরা তার সাথে বিদ্রোহ করব। তাই তিনি আপোষ করেন নাই, যার জন্য তার নাম বলা হয়েছে, তার নাম রাখা হয়েছে বাংলাদেশে আপোষহীন নেত্রী। আর তিনি আরও বলেছিলেন যে বিদেশে পাঠানোর জন্য বহু চেষ্টা ছিল, তিনি বিদেশে যাওয়ার জন্য কোনো আগ্রহ প্রকাশ করেন, বলছেন বিদেশে আমার বাড়ি নাই, বিদেশে আমার গাড়ি নাই, বিদেশে আমার কিচ্ছু নাই। তার ছেলে মারা গেছে আরাফাত রহমান কোকো এই দেশে, তার স্বামী মারা গেছে এই দেশে, তিনি মারা গেছেন এই দেশে, তিনি পলায় নাই। তিনি যদি চাইতেন যে আমি বিদেশে বসবাস করব, অনেক উন্নত দেশে অনেক রাজার হালে থাকতে পারতেন, কিন্তু তিনি এই দেশের জন্য, এই জনগণের জন্য আজকে জীবন বিসর্জন দিয়েছেন এবং এই দেশে সমাহিত হয়েছেন। ধন্যবাদ।
لو يضلونكم وما يضلون إلا أنفسهم وما يشعرون. ودت طائفة من أهل الكتاب لو يضلون.